জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে সন্ধ্যা সাতটা বাজে। আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের অ্যাকশনে ভারতের দশ চুক্তি বাতিল, আতঙ্ক দিল্লিতে। আসলে কি ঘটতে যাচ্ছে? ভয়াবহ ঘটনা, বা ভয়াবহ না বলে যদি দুঃসাহসী বলি তাহলে এটাই হবে যথোপযুক্ত। এই অন্তর্বর্তীকালীন সরকারের চোদ্দ মাসের মেয়াদে অত্যন্ত সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। তারা ভারতের সঙ্গে অসম দশটি বড় চুক্তি বাতিল করেছে, আরও বেশ কটি চুক্তি বাতিলের অপেক্ষায়। প্রিয় দর্শক, আমরা দেখে নিতে চাই যে কোন কোন চুক্তিগুলো বাতিল হলো। আমরা এই চুক্তিগুলো যদি দেখি তাহলে পরিষ্কার হয়ে যাবে যে আসলে বিগত ষোলো বছর কি ঘটেছে। একটা অভিযোগ কিন্তু সবসময় উঠেছিল যে যেসব চুক্তি করা হয়েছে, প্রথমত সেগুলোকে গোপন রাখা হয়েছে, দ্বিতীয়ত সেগুলো অসম বা সম্পূর্ণভাবে ভারতের স্বার্থের অনুকূলে ছিল। প্রিয় দর্শক, দেখুন এখানে একটা ফটোকার্ড আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প দু হাজার সতেরো সালে স্বাক্ষর করা হয়, এটাকে বাতিল করা হয়েছে। অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ দু হাজার আঠারো সালে করা হয়, এটাকে বাতিল করা হয়েছে। আশুগঞ্জ আগরতলা করিডোর দু হাজার ষোলো সালে, এটাও বাতিল। ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, এটা দু হাজার উনিশ সালে এটা বাতিল হয়েছে। আপনারা জানেন যে আবরারের হত্যার ঘটনা কিন্তু এই ফেনী নদীর পানি বিষয়ক একটি স্ট্যাটাসকে ঘিরেই। এরপর কুশিয়ারা নদী পানি বন্টন প্রকল্প, এটি দু হাজার বাইশ সালে সম্পাদিত হয়, এটি স্থগিত করা হয়েছে। বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, এটি দু হাজার আঠারো সালে, এটিও বাতিল হয়েছে। ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব দু হাজার তেইশ সালে এটা বাতিল হয়েছে। যে ফারাক্কা বাঁধ দিয়ে আমাদেরকে মেরে ফেলছে, আমাদের পানিতে হত্যা করা হচ্ছে, আমাদের পানির সংকট তীব্র করা হচ্ছে এবং গোটা উত্তরাঞ্চল মরুভূমিতে পরিণত হয়েছে, সেই ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা বিষয়ক চুক্তি করেছে ভারত। তাহলে দেখুন, এই ফারাক্কা বাঁধ তারা করেছে, এখন এই ফারাক্কা বাঁধের উন্নয়ন কাজ আমাদের টাকা নিয়ে তারা করবে, এই ধরনের একটা চুক্তি দু হাজার তেইশ সালে করা হয়েছিল। সিলেট শিলচর সংযোগ প্রকল্প, এটা দু হাজার বিশ সালে করা, এটিকে বাতিল করেছে এই সরকার। পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, এটা দু হাজার উনিশ সালে করা হয়, এটাকে বাতিল করা হয়েছে। জাতীয় ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মোংলায়, যেটা আইইজেড নামে পরিচিত, সেটা বাতিল করা হয়েছে, এটা দু হাজার উনিশ সালে সম্পাদিত হয়েছিল। আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি দু হাজার সতেরো সালে, এটি পুনর্বিবেচনার অপেক্ষায় আছে, কারণ এই মুহূর্তে এটি বাতিল করলে ভয়াবহ একটা বিদ্যুৎ সংকট তৈরি হতে পারে। সেটা যে অবশ্যই ষোলো বছরের একটা দায়, সেটা আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন। গঙ্গা পানি বন্টন চুক্তি, এটা উনিশশো ছিয়ানব্বই সালে, এটা নবায়ন বা পুনর্বিবেচনা, এই দুটো বিষয় বা ক্যাটাগরিতে সামনে রাখা হয়েছে। তিস্তা নদী পানি বন্টন চুক্তি খসড়া অবস্থায় ছিল, বাস্তবায়নের জন্য আলোচনা চলছিল দু হাজার এগারো সাল থেকে, কিন্তু আওয়ামী আমলে এটা বাস্তবায়ন হয়নি। ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি জিআরএসইর সঙ্গে ট্যাগ বোর্ড চুক্তি এটা বাতিল করা হয়েছে। এটা দু হাজার চব্বিশ সালে এই আওয়ামী সরকার পতনের আগে করা হয়েছিল। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি ধরনের অসম চুক্তি করেছিল গত ষোলো বছর ফ্যাসিবাদী প্রশাসন। সেই চুক্তিগুলোর মধ্য থেকে দশটি গুরুত্বপূর্ণ চুক্তি ইতিমধ্যে বাতিল করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা